হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আজকে আপনারার লাগি আর একটা ব্লগ লই এলাম, আশা করি ভালো লাগবো। তো আমরা একটু গেছিলাম বাহিরে। তো বাহিরে যাওয়ার পরে লেগে দেখা হয়েছে আমার দেওর আর দেওরের ওয়াইফের লগে কি আমার জালের লগে। তো আমরা আবার ঘরো আইছি। তো ঘরো আওয়ার পরে নতুন একটা ইয়ে কইছে কি টেকওয়াই কইছে। তো ওখান থেকে লেগে আমরা কিছু ফুড অর্ডার কইরা আনছিলাম ঘরো। তো এখানে আছে লেগিয়া এই যে চিজি ফ্রেঞ্চ ফ্রাই আর ওই লেগিয়া ডোনার উইথ নুডলস আর ওই লেগিয়া কিতা চিকেন আর ফ্রেঞ্চ ফ্রাই আর মাবরুর ওই লেগিয়া বার্গার আনছে। তো কয়েকদিন ধরে বার্গার খাইবার লাগি মানে খাইছে, তারপরে বার্গার কি খাইতো স্যার। তো এখানেও নুডলস আর ওই লেগিয়া পানির আছে, পানির না পনির যে এখন। তো এতো মাবরুর শুরু করে লিছে <laughs> বার্গার খাওয়া। তো মাবরুর আরও মানে যে সাথে জিজ্ঞাসা কিতা খাইতে বার্গার হয়তো। তো তার লাগি বার্গার আনা হয়েছে আর আমরা লাগি লেগিয়া সবার লাগিয়ে কি হচ্ছেন। তো এখানেও খানির আইটেম কয়েকটা আছে, তার কারণে আমরা সবরও আর কি থোড়া থোড়া হয়ে হয়ে যাব। তো শেয়ার হয়তো খাইলে আসলে অল্প হইলেও আর কি ভালো লাগে। তো এখানেও অল্প স্বল্প নাই, সবেও মোটামুটি আমরা খাইতাম পারছি আর কি।
তো এই তো সবে মিলে এখন লেগে খাওয়া দাওয়া করমু। আর এখানে লেগে কোক, তারপরে লেগে ড্রিঙ্কস ওগুলো আনা হয়েছে। তো পানির যে এটা কি একদমই মজা আছিল না, একটু শক্ত শক্ত আছিল। আর নুডলসটা একটু মিষ্টি মিষ্টি আছিল কি, যার কারণে বেশি ভালো লাগছে না। আমার আবার ঝাল কোনোটা ছাড়া বেশি মজা লাগে না। মিষ্টি জিনিসটা একেবারে আমি খাইতাম পারি না কি ফুডের মধ্যে। এমনি তো মিষ্টি যেটা, এটা তো আলাদা কথা, মিষ্টি জাতীয় খানি বলে এটার মধ্যে কি মিষ্টি হইলে আমার ভালো লাগে না। তো এখানে লেগে ডোনার আর নুডলস। তো আমার জালে লেগে সব কিছু টেস্ট করছে নইলে ডোনারটা করছে না আর কি, তো ডোনার খাই না। তো এখন লেগে আমরা সবে মিলে কি প্লেটও একটু একটু করে লইয়া খাইলাম আর কি। তো ওটাও বেশি সুন্দর লাগে কি সব একলগে হইলে, একলগে খাওয়া দাওয়া যে কোনোটা করলে কি বেশি ভালো লাগে। তো এটা লেগে পরের দিন আর কি, পরের দিন বিকালবেলা। তো আমি কেন লেগে জ্যাকেট পটেটো বানাইমু। তো জ্যাকেট পটেটো বানাইবার লাগি কেন আমি বড় সাইজের আলু লইছি। তো আলু লইয়া বালা কইরা পরিষ্কার কইরা কি দইরাম। তো এই তো একটু কাঁটা চামচ দিয়া কিছু ইয়ে কইরা দিলাম আর কি, ছিদ্র কইরা দিলাম, যাতে আমি তো লবণ দিমু, লবণ আর একটু বাটার দিমু, বাটার দিয়া কি মাখাইমু, তো যাতে সুন্দরভাবে কি লবণটা একটু ঢুকে তো লাগি। তো আমি জ্যাকেট পটেটোটা আমি খাইছিলাম হসপিটালও। তো হসপিটালও খাওয়ার পরে দেখলাম যে চিজ দিয়া কি মোটামুটি ভালো লাগে খাইতে। তো ঘরো আরও দুই একদিন বানাইয়া খাইছি, সবেও ভালো পাইছেন। তো চিজের লগে ইয়ে আসলে কি, এই যে মজারেলা চিজ ওটা দিয়া আর হইলে গিয়া বিনস। তো বিনস আজকে গরো আছিল না, খালি চিজ আছিল আর কি। তো এখানে লেগে আমি লবণ দিছি, লবণ দিয়ে আর এখন ওই লেগে একটু বাটার দিলাম, বাটার দিয়ে ভালো করে মিক্স করে দিলাম। তারপরে লেগে এয়ার ফ্রায়ারও দিলাম, এয়ার ফ্রায়ারও দিয়া আর প্রায় 40 মিনিটের মতো লাগবো আর কি, 20 মিনিট 20 মিনিট করে দিব, তারপরে লেগে উল্টায় উল্টায় দিব। আর এই আলু করছি একটু বড় সাইজের, তার কারণে একটু হইতে সময় লাগছে। যদি আর একটু ছোটো সাইজের হইতো তাইলে অত বেশি সময় লাগলো না রে। আর আলু এমন একটা জিনিস আসলে সবেও বলা পায় না কি কমে বেশি, এমন কোনো মানুষ আসলে পাইবার মতন না যে আলু বালা পাই না। তো আমরা ঘরে তো সবেও আলু বালা পাই না। আব্বা তো মানে আলু যদি সিদ্ধ দেওয়া দেখুন তো একটাও নাইলে খাইবা। তো আব্বাই বেশি পালা পায় না কি আলুর দম, তারপরে লেগে আলু ভাজি এগুলো আর কি। তো আলু দিয়া যে মাছও রান্ধি, আলু দিয়া মাছও বালা পাইন, তারপরে লেগে আলু দিয়ে মাংস, মানে সব কিছুতে আলু থাকলে আমরা সবেও বলা পাইন আর কি। মাবরুরে তো চিকেন আর আলু ছাড়া কিচ্ছু বোঝে না। তো এই তো এখন হলে গিয়ে আমি এয়ার ফ্রায়ারে দিলে 20 মিনিট ফেলা দিব, তারপরে লেগে একটু উল্টাই পাল্টাইয়া আরবার হইলে গিয়া আরও 20 মিনিট দিব। আর যদি চেক করে দেখি হয় না তাইলে হয়তো কি মানে আরও 5-6 মিনিট আর কি দিব। তো আমার 20 মিনিট হয়ে গেছে। তো দেখতে পারা কালারটা কত সুন্দর আইছে। তো এখন হইলে গিয়ে একটা চামচ দিয়া ওগুন উল্টাইয়া দিব আর কি। আর এই জ্যাকেট পটেটো খাওয়ার পর থাকিয়া আমরা তো কয়েকবার বানাইয়া খাইছি, তো সবরও ভালো লাগছে খাইতে। আর মাঝে মধ্যে আমরা বানাইয়া খাই। তো আজকে কই আপনারা লগে রেসিপিটা শেয়ার করি। তো আলু উল্টাইয়া দিলেইছি। তো এখন হইলে গিয়া আরও 20 মিনিটের লাগিয়ে আমি দিলাম। তো আমি তো এক হাত দিয়া ভিডিও করাম আর এক হাত দিয়া এয়ার ফ্রায়ার দিলাম, যার কারণে একটু সমস্যা হয় আর কি। তো এই তো আমার আলুটা হয়ে গেছে পুরাভাবে সিদ্ধ, অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়েছে আর গ্রানও অনেক সুন্দর বাড়াইছে, যেহেতু আমি বাটার দিছি এর কারণে আর কি। তো এই তো একটা আমি নাইফ দিয়া কাটি লিছি। আর এখন হইলে গিয়ে চিজ দিলাম। তো চিজ, বিন, তারপরে হইলে গিয়া কেউ গোলমরিচ কিংবা চিলি ফ্লেক্সও দিতে পারবা। তো এই তো আমি একটু মাইক্রোওভেনও দিয়া আর চিজটা একটু মেল্ট করছি আর কি। তো সব ভালো থাকবা, সুস্থ থাকবা, আমরা লাগি দোয়া করবা। আল্লাহ হাফেজ।